বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে 4 দিন যাবত, 4 দিন পার হয়ে গেছে, আজকে 5 দিন রানিং। ঢাকায় শনিবারে, গত শনিবারে মাল নিয়ে আসছিলাম ঢাকাতে। ভাবছিলাম হয়তো তারপরের দিনে হয়তো চলে যেতে পারবো, কিন্তু দুর্ভাগ্য, দেশে ছাত্র আন্দোলনের কারণে এই ঢাকাতে এসে আটকে গেলাম। আসলে হাজার কষ্টের মাঝেও কিন্তু অনেক সুখ। আমরা কিন্তু খুব কষ্ট পাইছি, এত কষ্ট পাইছি যে ঢাকায় বসে থেকে এই যে খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই, গাড়ি কোথায় রাখবো, কোথায় থাকবো, এই নিরাপত্তা নাই। কিন্তু তারপরেও মনে আনন্দিত যে ছাত্ররা যে দাবি করেছে, যা করতে চাইছে, তারা সফল হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ। এখন বর্তমান আজকে থেকে সারা বাংলাদেশে গাড়ি ঘোড়া চলতেছে, কলকারখানা খুলে দিছে। তো আমার কথা হচ্ছে এটাই যে আমরা যারা ড্রাইভারি করি, আমরা হাজার কষ্টের মাঝেও আমরা হেসে কথা বলতে পছন্দ করি। আমরা এখন বর্তমান ডেমরাতে অবস্থান করতেছি। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে হয়তো কোম্পানির ভিতরে যাব। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাকে সুস্থভাবে দেশের বাড়িতে পৌঁছাতে পারে। আসলে আমরা ওই যে প্রথম বললাম না যে যতই আমরা কষ্টে থাকি, আমরা যতই কষ্টে থাকি, আমরা তবুও হাসি মুখে কথা বলি। আচ্ছা, 5 দিন রানিং ঢাকায় এসে বসে আছি, তাতে কোনো কষ্ট নাই, তাতে আমার ভিতরে একটু কষ্ট হচ্ছে না। যেহেতু ছাত্র আন্দোলন এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করলো, তারা স্বাধীন করে সারা বিশ্বকে বুঝাই দিল যে ছাত্রের উপর কেউ নাই।
ছাত্ররা ইচ্ছা করলে সব করতে পারে। তার কারণ যে সরকারই হোক না কেন, সরকার জনগণের ঊর্ধ্বে না। সরকার তো জনগণ নিয়েই সরকার। সরকার যদি জনগণের কথা যদি না মানে, তাহলে এমনটাই হবে। এই জন্য মানে নাই বিধায় এই সরকারের তার মানে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হইল। কিন্তু জনগণের কথা যদি রাখতো কিংবা জনগণের কথা যদি মানতো, তাহলে হয়তো আমাদেরকে এরকম পরিস্থিতির মোকাবেলায় হয়তো পড়তে হতো না, এত শত শত মানুষের প্রাণ হয়তো যাইতো না, শত শত ফ্যামিলিকে সন্তান হারা হতে হতো না। কিন্তু তো এই জায়গার থেকে বলি যে আসুন আমরা সবাই মিলে নতুন একটা দেশ গড়ি, আমরা সবাই ভাই ভাই। আর এই সুযোগে অনেকেই অনেকজনের উপর রাগ উঠাইতেছে, এটা করবেন না প্লিজ। তার কারণ আজকে আপনার ক্ষমতা আছে, কালকে আপনার ক্ষমতা থাকবে না। এটা আমার বিনীত অনুরোধ। ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী না, যেমন দুনিয়াতে আমরা চিরস্থায়ী না, ক্ষমতাও কারো চিরস্থায়ী না। যেমন টাকা আজ আপনার আছে, কাল আমার আছে, পরশুদিন আরেকজনের হবে। এই হচ্ছে ব্যাপার। এই জন্য আমার বিনীত অনুরোধ, এই রাগটা কারো উপর তুলবেন না। তার কারণ দলীয়ভাবে দল এক একজনে একরকম দল করতেই পারে, যার যার মনের ব্যাপার সে দল করতেই পারে, রাগ ক্ষোভ থাকতেই পারে, কিন্তু দয়া করে কেউ ভুলেও কারো ক্ষতি করবেন না। ক্ষতি করলে হয়তো আজকে আপনি ক্ষমতার দাপটে ক্ষতি করবেন, কাল কিয়ামতের ময়দানে কিন্তু আপনাকে দাঁড়ায় যেতে হবে এই ক্ষতিপূরণের জন্য। তাই আমার বিনীত অনুরোধ, এই সুযোগে কেউ কারো ক্ষতি করবেন না আশা করি। এই বলে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।